সমাজের ব্যর্থতা। বিশ্ব মুসলিম যদি আজকে তার বাণী এবং তার রেখে যাওয়া যে আদর্শ এবং তিনি আল্লাহর কাছ থেকে যে বাণী পেয়েছেন, সেই আল্লাহর বাণী যদি সবাই আত্মস্থ করত, আজকে মুসলিম দেশে দেশেই নিজেদের মধ্যে যে অনৈক্য, সেই অনৈক্য থাকত। গোত্রে গোত্রে বিভক্ত গোটা আরব জাতিকে যিনি ঐক্যবদ্ধ করলেন, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আজকে আমরা নিজেরা দ্বিধা বিভক্ত, আমরা কারো মাজার ভাঙছি, কারো কোনো লাশ আমরা পুড়িয়ে দিচ্ছি। এটা তো রাসূলের শিক্ষা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে আমরা গণতন্ত্রের চেতনাই বলি, আমরা রাষ্ট্রীয় চেতনাই বলি, এগুলো তো পৃথিবীর কাছে নিদর্শন দিয়ে গেছেন আরবের সেই মহামানব। আমরা সেইখান থেকে শিক্ষা না নিয়ে আমরা নিজেদের যে ধর্ম, নিজেদের যে ইসলাম, সেটাকেই আমরা কত ফেরকা, কত ফিতনা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করা, শুধু বিভাজন করা। অথচ ঐক্যের প্রতীকই ছিলেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোত্রে গোত্রে বিভাজিত আরব সমাজকে নিদর্শন দিয়ে গেলেন কিভাবে ঐক্যবদ্ধ হয়। যে পবিত্র পাথর কাবা শরীফে বসানোর জন্য কোনো সিদ্ধান্তই যখন কেউ দিতে পারছিল না গোত্রে গোত্রে বিভাজনের জন্য, অথচ কি অসাধারণ এক সমাধান তিনি দিয়েছেন। তো আজকে যে দেশে বাস করেছি সেই দেশের যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তিনিও মুসলমান ছিলেন, কাজে না হলেও নামে তিনি ছিলেন, এবং কথায় কথায় একবার বলেছিলেন যে মদিনার চার্টার অনুযায়ী দেশ চালাবেন তিনি। সেটা আমরা কি দেখলাম? সেটা আমরা দেখলাম তার এক মন্ত্রীর 140টা বাড়ি লন্ডনে, তার বাড়ি থাকার পরেও।
তার ছেলে মেয়ের নামে পূর্বাচলে 60 কাঠা জায়গা, একটা ছোট্ট উদাহরণ দিলাম। সরকারি জমি 72 বিঘা চট্টগ্রাম বিমানবন্দরের পাশে নেওয়া হয়েছে, সেখানে 30টা বাংলো বাড়ি তৈরি করা হবে সরকারি। জনগণের টাকা একেবারে মুড়ি মুড়কির মতো উনি ব্যবহার করেছেন তসরুপ করার জন্য, একেবারে অনুৎপাদনশীল বিভিন্ন খাত তৈরি করে টাকা শুধু লুট করার জন্য তিনি এই কাজগুলো করেছেন, যার কোনোই দরকার ছিল না, কোনোই দরকার ছিল। অথচ কত গুরুত্বপূর্ণ খাত রয়েছে। একটা মানুষ অসুস্থ হলে, গরিব মানুষ, তার বিনামূল্যে চিকিৎসার কোনো সম্ভাবনা নেই এই দেশে, ধুকতে ধুকতে মারা যাবে। কত মানুষ করোনার সময় বিনা চিকিৎসায় মারা গেছে। প্রয়োজনীয় অক্সিজেন এবং অন্যান্য ঔষধ সামগ্রী সরবরাহ করতে পারেনি, অথচ বাংলো বাড়ি নির্মাণ করার জন্য সরকারি পয়সা, ফুর্তি করার জন্য যে পয়সা খরচ করা হয়েছে সেটা বলা কঠিন হবে, বলা খুব মুশকিল। সবগুলো যদি বলতে যাই তো দিন রাত পার হয়ে যাবে। আমি শুধু সরকারকে বলতে চাই, আমার কেন জানি মনে হচ্ছে ভেতর থেকে গভীর চক্রান্ত চলছে। আমরা আমাদের এই বয়সে আমরা কিছুটা পাকিস্তান আমলও দেখেছি, তখন ছোট, তখন তো মাজার আক্রমণের কথা শুনিনি, তখন তো আমরা মাজারের কোনো লাশ পুড়িয়ে দেওয়ার কথা শুনিনি, এখন তো আরো এগিয়ে যাওয়ার কথা দেখ। আজকে হঠাৎ করে এই কাজগুলো কেন হচ্ছে? এটা শেখ হাসিনা করতেন, বিএনপি ক্ষমতায় থাকলে বিএনপি পাকিস্তানপন্থী দল, বিএনপি কি বলে ইসলামী জঙ্গিদেরকে প্রশ্রয় দিচ্ছে, এই অপতথ্য এবং অপপ্রচার করতেন। এই অপতথ্য অপপ্রচার করার পরেও উনি এটা কোনোভাবেই প্রমাণ করতে পারেননি যে ভাই আমাদের উপর বিপদ আসে, আমরা দেশেই থাকি, আমাদের নেত্রী দেশেই থাকে। মিথ্যা মামলায় 5-6 বছর তিনি নির্যাতনে কারাবন্দী অবস্থায় থাকে। আমরা কোনো পন্থীর দল নই, আমরা বাংলাদেশ পন্থী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর আপনারা কি পন্থী আপনারা নিজেরাই প্রমাণ করেছেন।
1981 সালে দেশে যখন ফিরলেন জিয়াউর রহমান, যখন আপনাকে ফেরার অনুমতি দিলেন, দেশে ফিরলেন, কোন দেশ থেকে আপনি এসেছিলেন? আবার 5ই আগস্টে কোন দেশে পালিয়ে গেলেন? আপনাদের অধিকাংশ লোক কোন দেশে পালিয়ে গেছে? এটা জনগণ দেখেনি? এখনো তো দেখছি। আবার ওই দেশ থেকেই আমরা অডিও বার্তা, ভিডিও বার্তা শুনি যে তোমরা উল্টে দাও, পাল্টে দাও, কারো হাত ভেঙে দাও, কারো পা ভেঙে দাও। এটা কিভাবে সম্ভব? কে কোন পন্থীর সেটা তো নিজেরাই প্রমাণ দিচ্ছে। এখন কিছু দল আমাদেরকে আবার ভারতপন্থী বলছে। তো ভাই, 5ই আগস্টের পরে তারা বলে আপনারা সেই আগ্রাসী হানাদার সমর্থন করেন, আপনারা এখন বিএনপিকে বলেন আরেক পন্থী। যাই হোক, বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন পন্থী বলার পরও তারা নিজেরা নিজেদের কর্মকাণ্ডে প্রমাণ করেছেন ওরা বাংলাদেশ পন্থী নয়, ওরা এই দেশের মানুষের পন্থী নয়। বিএনপি এই দেশ, এই জাতি, এদেশের মানুষের আবহমান কালের সংস্কৃতি এবং এদেশের মানুষ যে গণতান্ত্রিক চেতনায় বিশ্বাস করে, আমাদের অতীত ঐতিহ্য থেকে যেটা রয়েছে সেটাকেই লালন করে বিএনপি। বন্ধুরা আবার তাই আমি বলতে চাই, আবার যখন এই ধরনের যে উৎপাত শুরু হয়েছে, এই ধরনের নৈরাজ্য তৈরি হয়েছে, তৌহিদি জনতার নামে কারা এই কাজগুলো করছেন আপনি দেখবেন এদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। বাংলাদেশ একটি উদার নৈতিক দেশ, বাংলাদেশের যে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় পাশাপাশি শান্তিপূর্ণভাবে বাস করে, এই দেশের পূজা মণ্ডপ পাহারা দেয় আলেম ওলামারা, সেই দেশে মাজার ভাঙা, মাজারে সেখানে লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা যেটা গোয়ালন্দে ঘটেছে, এটার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এর পিছনে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে। বিএনপির আমলে যেমন চক্রান্ত করেছিলেন হাসিনা, অন্য কাউ অনেককে নিয়ে বাংলাদেশের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য, এখন আবার সেই প্রচেষ্টা চলছে কিনা, এটাই অন্তর্বর্তীকালীন সরকারকে সেটাকে প্রমাণ করতে হবে, দেখাতে হবে কারা এটার সাথে যুক্ত, কেন এই কথাগুলো বারবার আসছে। আমি বক্তব্য আর বাড়াচ্ছি না। যে মহামানবের আজকে জন্মদিন এবং ওফাত দিন, আমি শুধু এটুকুই বলবো, আমরা তার জীবন থেকে, আমরা তার জীবন সংগ্রাম থেকে শিক্ষা নিয়ে নিজেদের মধ্যে যদি আমরা সেটাকে লালন করে চলতে পারি, আমাদের কোনো বিপদ আসবে না। আমরা একজন সাচ্চা মানুষ হিসাবে আমরা চলতে পারব। কোনো লোভ লালসা, কোনো দুর্নীতি, কারো অন্যের ধনের প্রতি লোভ, সেখান থেকে আমরা অনেক দূরে অবস্থান করতে পারব। এবং তিনি যে পবিত্র আল্লাহর কাছ থেকে তার যে কালাম নিয়ে এসেছিলেন, আমরা যদি সেটারও চর্চা করি, আমরা দেখব যে আমরা সবাই পরস্পরের ভাই, আমরা একে অপরের দুঃখে দুঃখিত হব, একে অপরের আনন্দে আনন্দিত হব। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বাণী নিয়ে এসেছিলেন আল্লাহর কাছ থেকে, সেটাকে প্রতিষ্ঠা করতে তার যে ত্যাগ, তার যে সংযম, তার যে বিভিন্ন চাপের মুখেও তার যে ধৈর্য ধারণ করা, এখান থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি, আমাদের আর অন্য কোনো সামনে কারো আদর্শ, কারো মডেল আমাদের নিতে হবে না। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঈদে মিলাদুন্নবী আজকের বিএনপির পক্ষ থেকে যে মিলাদ মাহফিল এবং দোয়া অনুষ্ঠান, সেখানে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছু আলোচনা করে দোয়া করার জন্য ইয়ে করছি, মৌলানা
ধন্যবাদ বিজু ভাইকে। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, উপস্থিত আছেন ছাত্রদলের সংগ্রামী সহ সভাপতি মোশাররফ হোসেন মৌসু, ওলামা দলের আলমগীর হোসেন সহ মহানগরের ওলামা দলের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন ঈদ মিলাদুন্নবী উপলক্ষে ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন। এখন মাওলানা আবুল হোসেন সংক্ষিপ্ত আলোচনা করবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وأيضا قال: قل أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় রাজনৈতিক গুরু অ্যাডভোকেট রুহুল কবির রেজভী ভাই, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ওলামা দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে এই মহামানবের শুভ আগমনে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারছি। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে কুল কায়নাতের সমস্ত মানুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে রাসূল আপনি বলে দিন, ইন্না আরসালনাকা শাহিদাও, হে রাসূল আমি আপনাকে বিশ্ববাসীর জন্য সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি, ওয়া মুবাশশিরাও, শুভ সংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি, মুবাশশিরাও ওয়া নাযীরা, এবং ভয় প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি, এবং ওয়াদাইয়ান ইলাল্লাহ, মানুষকে সত্যের পথে ন্যায়ের পথে ডাকার জন্য আমি আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি নবী যখন আমার পক্ষ থেকে রিসালাতের দায়িত্ব আপনার উম্মতের কাছে পৌঁছে দিবেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে যত আল্লাহর বান্দা আসবে, সমস্ত বান্দারা আপনার কিতাব আল্লাহ ওয়া সুন্নতি, রাসূল কোরআন এবং সুন্নাহ দুটো রেখে গিয়েছে, কিয়ামত পর্যন্ত আর কোন কনস্টিটিউশন আসবে না। Quran is the selected religion of Allah, Islam is the complete code of life হিসেবে আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আগেকার জামানার নবীরা আফসোস করে বলেছেন, আয় আল্লাহ, যদি আমি এই জামানার, আগেকার জামানার নবীদের উম্মতেরা আফসোস করে বলেছেন, হায় আল্লাহ, আপনি আমাকে এই জামানার নবী না বানিয়ে যদি আখিরি।